বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোনো উঠোনে ঝরে রোদ, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে। নদীও নর্তকী হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর। কাননে কুসুম কলি ফোটে, গৌরাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুমপাড়ানিয়া ছড়া, কোন সে সুদূরে সত্তা তার আশা বড়ি। নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাজে ভাজেন ডালের বড়া। আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। ভাষাগত এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের পাশাপাশি বহুভাষিকতাকে উন্নীত করার লক্ষ্যে 1999 সালে ইউনেস্কো এই দিনটি ঘোষণা করে। সালটা 1952। তৎকালীন পূর্ব পাকিস্তানে উর্দুকে একমাত্র জাতীয় ভাষা হিসেবে গ্রহণ করার জন্য উদ্যোগ নেওয়া হয়। ছাত্র সমাজের এক বিশাল অংশ এই বলপূর্বক সরকারি ভাষা চিহ্নিতকরণের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়। তারা দাবি করে বাংলাকে সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দিতে হবে। বিক্ষোভ প্রতিহত করতে প্রশাসন তৎপর হয়। ফলস্বরূপ বেশ কয়েকজন ছাত্র নিহত হয়।
দিনটা ছিল 21শে ফেব্রুয়ারি। মাতৃভাষার সম্মান ও অধিকারের জন্য সংগ্রামের প্রতীক হয়ে ওঠে দিনটি।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস IMLD ভাষাগত ও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রচার করে এবং ব্যক্তিদের তাদের মাতৃভাষা ব্যবহার করার অধিকারকে সমর্থন করে। এর সাথে যুক্ত রয়েছে কিছু মূল অধিকার, যেমন ভাষার অধিকার। ভাষার অধিকার শিক্ষা, সরকার, মিডিয়া এবং সংস্কৃতি সহ জীবনের সকল ক্ষেত্রে মাতৃভাষা ব্যবহার করার অধিকার। 2, ভাষা শিক্ষার অধিকার। নিজের মাতৃভাষায় শিক্ষা গ্রহণের অধিকার, সেই সাথে অন্যান্য ভাষা শেখার অধিকার। 3, ভাষিক বৈচিত্র্যের অধিকার। সংখ্যালঘু ভাষার ব্যবহার সহ ভাষাগত বৈচিত্র্য সংরক্ষণ ও প্রচারের অধিকার। সাংস্কৃতিক অধিকার। সাংস্কৃতিক পরিচয়ের অধিকার। ভাষা, রীতিনীতি এবং ঐতিহ্য সহ নিজের সাংস্কৃতিক পরিচয় বজায় রাখার এবং প্রকাশ করার অধিকার। 2, সাংস্কৃতিক অভিব্যক্তির অধিকার। শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং অন্যান্য সাংস্কৃতিক অভিব্যক্তির মাধ্যমে নিজের মাতৃভাষায় নিজেকে প্রকাশ করার অধিকার। মানবাধিকার। মত প্রকাশের স্বাধীনতার অধিকার। নিপীড়ন বা বৈষম্যের ভয় ছাড়াই নিজেকে স্বাধীনভাবে প্রকাশ করার অধিকার। 2, বৈষম্যহীনতার অধিকার। ভাষা বা সাংস্কৃতিক পটভূমি নির্বিশেষে সমান আচরণ এবং সুযোগ পাওয়ার অধিকার।
সাগর নদী কত দেখে।